নমস্কার বন্ধুরা, village blogger piyali চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আজকে আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। এই খোঁড়া মানুষটা খোঁড়া পা নিয়ে আজ সারাদিন কি করছে না করছে এখন কন্টিনিউ তোমাদের সেইটাই দেওয়ার চেষ্টা করব। আর বাড়িতে যেহেতু পড়াচ্ছি তাই ড্রেসটা চেঞ্জ তোমরা দেখতে পাচ্ছ, এইমাত্র পড়ে গেল। আর একজন যে আসে সে আসবে না, তার মা অসুস্থ, তো সেই জন্যে আর দ্বিতীয় ব্যাচটা পড়ানো হবে না। এবার আছে বিকেলবেলা। তো চলো সারাদিন সঙ্গে থাকো, কি করছি না করছি সব তোমাদের সাথে শেয়ার করব। বাইরে কন্ডিশান খারাপ, মেঘ করেই আছে, কখন মনে হয় বৃষ্টি আসবে।
এ দেখো, আগের দিন বৃষ্টি পড়ছিল, ওই দিকটা দিয়েছিল তোমাদের বললাম। আমি বাথরুম করতে এসেছিলাম, এসে দেখি মা এখানটা দেখো একা একা করেছে। কি করেছে ভয় লাগে না বলো, উল্টে পড়ে যায় যদি এদিকে। কোনোদিন করে না, দেখছি করেছে। দেখি এটা আবার আজকে কি হয়, বৃষ্টি বৃষ্টি হয়ে আবার নষ্ট হয়ে যায় নাকি।
মা দিয়ে গেছে চা, এই যে পা হাত ছড়িয়ে বসে আছি, চাটা খাই। পড়ানো হয়ে গেছে আজকে তাড়াতাড়ি, দ্বিতীয় ব্যাচটা যেহেতু নেই, নাহলে অনেক দেরি হতো। মায়ের স্নান পুজো সব হয়ে গেছে, আমি যখন পড়াচ্ছিলাম সব করে নিয়েছে। জল থাকতে থাকতে করে নেয়, কারণ এখন ওয়েদার তো খারাপ, আর আমি কিছু করতে পারি না, একা একা করে তো অসুবিধা হয় খুব, তো সেই জন্যে আগে আগে করে নিয়েছে। আমি এখানে বসে আছি আর মা আনাজ কুটতে বসে পড়েছে, রান্না করবে, 10টা বাজতে যাচ্ছে তাই জন্য। আর একটুখানি ঝাপসা লাগছে, তার কারণ ওই দিকটা আলোটার উল্টো দিকে, তো তাই জন্য। দেখো গাছের ঢ্যাঁড়স, একটুখানি দেরি হয়েছে আর কটকটে পাড়া হয়ে গেছে একদম। মাকে বললাম তুলে নিয়ে চলে এসে, তাও ডাঁটি শুদ্ধ কাটবে তো, কোথায় কেটেছে দেখো একবার। ওই পাশের গাছটা তো একটা মনে হয় হয়েছে, হ্যাঁ, এতে তরকারি করছে, ঝালের তরকারি, ওতে দিয়ে দেবে। খাবার আগে মানে সকালে টিফিন খাওয়ার আগে ওষুধ নিয়ে বসেছি। আর ভেবেছিলাম একবার 10 ঘড়ায় যাবো, দাদারা এদিক দিয়ে মানে মামার ছেলেরা এদিক দিয়ে অফিসে যায় তো, তো ফোন করেছিলাম, ভেবেছিলাম যে একবার যাবো ওদের সাথে এটিএমে একবার, কিন্তু ওরা আজকে আসবে না, ছুটি নিয়েছে অফিসে, তো আজ আর হবে না, কাল। কেননা দোকানে আর্থিংটা করাবে, তার জন্যে কথা বলে গেছে মিস্ত্রি, পয়সা দিতে হবে, তো আমার কাছে সেই পয়সা নেই। যা কিছু ছিল মাইনে টাইনে যা পেয়েছিলাম, তারপর পায়ের এই ওষুধ দেখাতে সব শেষ হয়ে গেছে, আর কিছু সামান্য পয়সা সংসার খরচের জন্যে রয়েছে, সেখান থেকে তো আর হবে না, প্রায় 550-600 টাকা আমার খরচা হবে। তাও যেটুকুনি যা ওই অল্প কিছু রয়েছে, তো সেখান থেকেই তুলে আনবো ভেবেছি, কিন্তু যেতে পারলাম না। কাল আসবে দাদারা বলেছে, তো কালকে যেয়ে তুলে নিয়ে আসবো, আর না পারলে ওদেরকে দেবো, বলবো নিয়ে এসে দিতে। তো কারেন্টের দাদার সঙ্গে সন্ধ্যে ওর মেয়েরা পড়তে আসে, স্টুডেন্টের বাবা, বলে দেবো যে এরম সম্ভব হয়নি, তো কাল তো কালকে দেবো, তো তোমরা ব্যবস্থা করে দেবে এই অনুযায়ী। তো এখন খাবো, ওষুধটা খেয়ে নিয়ে মুড়িটা খাবো। আর বাইরে না পুরো মেঘ করে এসেছে, মা রান্না বসিয়ে দিয়েছে। আমি তো বলেছিলাম যে আমি বসে বসে রান্না করবো, মা বলছে তুই ওষুধ খাবি, মুড়ি খাবি, আস্তে আস্তে এদিক ওদিক করবি, তোকে করতে হবে না, আমি ততক্ষণে করে নেবো। বৃষ্টি এসে যাবে, কাজ গুছিয়ে নেবো। তারপর বৃষ্টি এসে গেলে কড়া ফড়া মাজা করতে পারবে না, অগত্যা আমার বসে থাকাই কাজ। চলো খাওয়া দাওয়া করি। মুড়ি, অল্প ঝুড়ি বাদাম ভাজা আর একটুখানি তরকারির আলু। মা তরকারি করেছে দুপুরে, সেই তরকারির আলু। ঘরে বসে বসে সময় কাটছে না, তাই এত কিছু জিনিস নিয়ে বসেছি একটা কাজ করব বলে। তো যদি কিছুটাও অন্তত করতে পারি তাহলে তোমাদেরকে অবশ্যই দেখাবো, কিন্তু চেষ্টা আগে করব, আগে বলবো না কি হচ্ছে না হচ্ছে। যদি কিছুটা করতে পারি তবেই দেখাবো, নাহলে কিন্তু আর দেখাবো না, কেননা আমি ফার্স্ট টাইম, আমার কাছে সব সামগ্রী নেই। তো চলো শুরু করি, বসে বসে কি আর করব, হয় নাকি দেখি, তারপর বলছি তোমাদের কি হচ্ছে। সেই থেকে এইটুকু করতে পেরেছি, বুঝতেই পারছো কি করতে চাইছি। অনেক পুরনো ভাঙা জিনিসপত্র নিয়ে বসে রেডি করে তবে এইটুকু করতে পেরেছি। জানি না আদৌ টিকবে কিনা, কারণ আঠাটা হচ্ছে এইটা, হেভি গাম হলে খুব ভালো হতো। তো এটা এখন শুকোতে দিয়ে যাচ্ছি, আঠা লাগিয়ে যাব স্নান করতে। স্নান টান করে এসে দেখছি কি করতে পারি, না হলে প্রচুর মা বকাবকি করবে, বেলা অনেকটা হয়ে গেছে। আর এখানে রং আর জল পড়ে রয়েছে, এটাকে আগে সাইড করতে হবে, নাহলে যে কোনো মুহূর্তে ঘটে যেতে পারে বিপদ। তো চলো আগে স্নান করে আসি। স্নান টান করে চলে এসেছি, আরও একটা কাজ কমপ্লিট করে নিয়েছি, দাঁড়াও দেখাচ্ছি। ব্ল্যাক কালার করা হয়ে গেছে, শুকনো করতে দিয়ে দিয়েছি, এরপর হবে ডিজাইন। ওই রংটা রোদে শুকোতে দিয়ে চলে এসেছি খেতে। মায়ের সব কাজ হয়ে গেছে, তাই খেতে ডেকেছি। আজকে মাখা হবে আলু উচ্ছে, সেদ্ধ আলু আর উচ্ছে, সাথে আছে সে নিরামিষ সবজির ঝোলেতে আছে পটল, আলু, বরবটি, সয়াবিন দিয়ে একটা ঝোল। আর এখানে আছে ঢ্যাঁড়স আলু, তিল দিয়ে পোস্ত, আর আছে মাছের টক। চলো খাওয়া দাওয়া করি, করে আবার পরে কথা হচ্ছে। খাওয়া দাওয়া করে চলে এসেছি। এবার দুপুরে দুরকম ওষুধ, একটা ক্যালসিয়াম ট্যাবলেট আছে আর একটা খাবার ওষুধ দিয়েছে। খেলাম তো বেশ ভালোই। এবার ওষুধ খেতে শুরু করেই চিন্তা আমার, কত যে জল খেতে হবে, আমার খেতে বসার সময় চিন্তা হয়। কিছু করার নেই, চলো ওষুধটা খাই।
খাওয়া দাওয়া সেরে ওষুধ খেয়েই বসেছি কাজে, তার কারণ বিকেলবেলা যেহেতু পড়ানো আছে আর আমি কাজটা করতে পারবো না, তাই বসে পড়েছি। দেখি কি করতে পারি। ওটা শুকনো করতে দিয়েছিলাম, হয়ে গেছে। ভীষণ নার্ভাস লাগছে, প্রথমবার এত ছোট কাজ করছি, কেমন হবে জানি না।
কত চুল পড়েছে এখানে দেখো চারদিকে। হাত থেকে চাচ্ছে সরু সরু।
ডিজাইন কমপ্লিট, খুব ভালোভাবে তোমরা দেখতে পারবে না। এরপর যা টুকিটাকি কাজ আছে পরে আমি অফ ক্যামেরায় করে নেব। কমপ্লিট হয়ে গেলে তোমাদেরকে আবার দেখাবো, তোমরা জানাবে কেমন হয়েছে।
এই মাত্র সবাই পড়ে বাড়ি গেল, এবার আমি ঘরে যাচ্ছি, ওষুধ খাবো, খেয়ে মুড়ি খাবো। চা রুটি মা দিয়ে গেল, এখন খাচ্ছি। মা বসে বসে পুঁতি করছিল, আর আমি যখন পড়াচ্ছিলাম মা গিয়েছিল বাইরে একটুখানি, সারাদিন তো কাজ করে, একটু গল্প করতে গিয়েছিল।
দেখো হ্যান্ডমেড কানের দুল রেডি, কেমন হয়েছে একটু কমাও টিভিটা। দেখো হ্যান্ডমেড ইয়াররিংস রেডি হয়ে গেছে, কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। জুতোর খাপটা দিয়ে বানিয়েছি আর ধুতি কাপড়ের ওপর পেন্ট করে, মানে রং করে। তো কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। এর হারটা আবার পরে কোনো সময় বানাবো, সেটাও দেখাবো তোমাদের।
হাতের কাজটা সেরে শুয়েই ছিলাম, তাছাড়া আর কোনো কাজ নেই। তো এখন 10:30 বাজে, মা খেতে দিয়ে দিয়েছে। আর দুপুরের ভেন্ডি আলু পোস্ত আর সয়াবিনের যে তরকারি ছিল তাই দিয়েই খাওয়াটা শেষ করব। তো বন্ধুরা, খাওয়া দাওয়া করে আমি মাথাটা একটু আঁচড়াবো। সেই দুপুরে স্নান করেছিলাম, চুল ভিজে থাকলে চুল আঁচড়াই না শ্যাম্পু করার পর, তা সত্ত্বেও চুল কেন উঠে যাচ্ছে জানি না। তো এখন খেয়ে দিয়ে চুল আঁচড়াবো, ওষুধ খাবো, ঠাকুর প্রণাম করবো, দিয়ে তারপর তো শুয়ে পড়বো, সকালে পড়ানো আছে। তো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বন্ধুরা, শুভরাত্রি।